সুরা নাযিয়াত তেতাল্লিশ নম্বর আয়াত, ফীমা আনতা মিন যিকরাহা। সুরা নাযিয়াত তেতাল্লিশ নম্বর আয়াত বোঝার জন্য আমাদের ছয়টি শব্দ জানতে হবে। ফিমা, এখানে দুটি শব্দ, ফি এবং মা। এই যে মায়ে আমরা শুধু জবর দেখছি, আলিফ নেই। মূলত এখানে একটি আলিফ আছে, সেটা এখানে বিলুপ্ত করা হয়েছে, সংক্ষিপ্ত রূপে ব্যবহার করা হয়েছে। ফি মানে মধ্যে, বিষয়ে, সম্পর্কে, ফি বিষয়ে বা সম্পর্কে। মা অর্থ কোন বা কি, তো ফি প্লাস মা কোন বিষয়, তো এটাকে সংক্ষেপে ব্যবহার করা হয় ফি মা। ফি মা এর সংক্ষিপ্ত রূপ হলো ফি মা। ফি মা আংতা তুমি বা আপনি, আর মিন অর্থ থেকে, এর ইত্যাদি। মিন অর্থ থেকে বা এর অর্থ হয়। যিকরা অর্থ আলোচনা, হা মানে তার। এখন আমরা এটাকে মিলিয়ে পড়ব। দেখেন ফিমা আংতা এখানে শাব্দিক অর্থে ব্যবহার হবে না। ফিমা অর্থ তুমি কি বিষয়, শাব্দিক অর্থ। ফিমা আংতা এর অর্থ হলো তুমি, আংতা তুমি, ফিমা কি বিষয়, ফি মানে বিষয়ে, মা মানে কি, তাহলে ফিমা কি বিষয়ে, আংতা তুমি, তুমি কি বিষয়ে, ফিমা আংতা এর শাব্দিক অনুবাদ। কিন্তু ব্যবহারিক অনুবাদ হলো ফিমা আংতা তোমার কি সম্পর্ক। তাহলে ফিমা আংতা এর অনুবাদ আমরা শাব্দিক অনুবাদ করলে এটা আপনি মিলাতে পারবেন না। এটা আরবিতে একটা ব্যবহারিক বিষয় এখানে আছে। আরবিতে এই বাক্যটাকে কি পদ্ধতিতে কোন অর্থের জন্য ব্যবহার হয় এটা আমাদের বুঝতে হবে। তাহলে ফিমা আংতা এটার শাব্দিক অর্থ বুঝতে পেরেছি আমরা, আর এটার ব্যবহারিক অর্থ হলো তোমার কি সম্পর্ক। ফিমা আংতা তোমার কি সম্পর্ক, মিন অর্থ হলো এর, যিকরাহা যিকরা আলোচনা, আর হা মানে তার, মিন যিকরাহা তার আলোচনার, সে সম্পর্কিত আলোচনার সাথে তোমার কি সম্পর্ক। সরল অনুবাদটা আমাদের এভাবে করতে হবে। ফিমা আংতা তোমার কি সম্পর্ক, মিন এর, যিকরা আলোচনা, মিন যিকরা আলোচনা, তোমার কি সম্পর্কে আলোচনার, হা তার, তার আলোচনার তোমার কি সম্পর্ক, তার আলোচনার তোমার কি সম্পর্ক। তার আলোচনার এখানে সাথে কথাটা অটোমেটিক চলে আসবে ভাষাগত কারণে। ফিমা আংতা তোমার কি সম্পর্ক, মিন এর, যিকরাহা তার আলোচনার সাথে, তার আলোচনার তোমার কি সম্পর্ক, এখানে সাথে কথাটা আসবে অটোমেটিক। ফিমা আনতা মিন যিকরাহা, তার আলোচনার সাথে তোমার কি সম্পর্ক, বা সে সম্পর্কিত আলোচনার সাথে তোমার কি সম্পর্ক। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ফেলের বিশ্লেষণ। সুরা নাযিয়াত তেতাল্লিশ নম্বর আয়াতে কোনো ফেল ব্যবহার হয়নি। ইআরাবের বিশ্লেষণ। সুরা নাযিয়াত তেতাল্লিশ নম্বর আয়াতে ফি শব্দটা মাবনি, মা এটা মাবনি, আংতা মাবনি, মিন মাবনি, যিকরা শব্দটি ইসমুল মাকসুর, এ কারণে ইআরাব প্রকাশ পাবে না। তবে ইআরাবের দৃষ্টিকোণ থেকে যিকরা শব্দটা এই মিন হরফুল জরের পরে আসছে, যিকরা শব্দটা মিনের পরে আসছে, হরফুল জরের পরে। তো হরফুল জরের পরে হওয়ার কারণে মাজরুর অবস্থায় রয়েছে, পাশাপাশি শব্দটি যিকরা শব্দটি মুদাফ হয়েছে। তাহলে মিন হরফুল জরের পরে আসার কারণে এটা মাজরুর অবস্থায় রয়েছে এবং শব্দটা আবার মুদাফ হয়েছে। হ্যাঁ শব্দটা মাবনি, তবে যিকরা এর মুদাফ ইলাইহি হয়েছে, মুদাফ ইলাইহি হওয়ার কারণে এটা মাজরুর অবস্থাতে রয়েছে।